আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ধামাকাদার হবে ইনশাআল্লাহ। যারা আমাকে পছন্দ করেন না তারাও আজকের ভিডিও দেখার পর আমাকে কিছুটা হলেও পছন্দ করবেন আশা করি। তো এই ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করার আগে একটা সতর্কবার্তা, যারা এই ভিডিওর কিছু অংশ দেখবেন, অর্থাৎ প্রথম অংশ দেখবেন, তারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, তালগুল পাকায় ফেলার সম্ভাবনা আছে। তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে দয়া করে কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে sura yasin এর 21 নম্বর আয়াত। ওইখানে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে স্পষ্ট ভাষায় বলতেছেন, তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের কাছ থেকে কোনো ধরনের বিনিময় গ্রহণ করে না এবং তারাই সৎপথপ্রাপ্ত। আবার বলি, আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে sura yasin এর 21 নম্বর আয়াতে বলতেছেন, তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের কাছ থেকে কোনো ধরনের পারিশ্রমিক গ্রহণ করে না এবং তারাই সৎ পথপ্রাপ্ত। মানে আল্লাহ তাআলা আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, আদেশ দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন যে আমরা যেন তাদেরকে অনুসরণ করি যারা আমাদের কাছ থেকে কোনো ধরনের পারিশ্রমিক বা বিনিময় নেয় না, এবং আল্লাহ বলতেছেন তারাই সৎ পথপ্রাপ্ত। তাহলে আমরা আমাদের ধর্মীয় জীবনে কাদেরকে অনুসরণ করি? নিশ্চিতভাবেই আমার মহল্লার মসজিদের ইমামকে অনুসরণ করি, মুয়াজ্জিমকে অনুসরণ করি এবং আমার পছন্দের শায়েখ যিনি ওয়াজের মঞ্চে বসে বক্তব্য দেন তাকে অনুসরণ করি। তাহলে এই যে তিনজনের কথা বললাম, ইমাম, মুয়াজ্জিম, শায়েখ, এরা তিনজনে তো টাকা নেয়, পারিশ্রমিক নেয়, কিন্তু আমরা তাদেরকে অনুসরণ করি। তাহলে বিষয়টা কি মানে কোরআনের সাথে সাংঘর্ষিক না হলে অসামঞ্জস্যপূর্ণ না? তাহলে আমরা কি করতেছি? আমরা sura yasin এর 21 নম্বর আয়াতকে অমান্য না করলেও কোরআনের সাথে অসামঞ্জস্যপূর্ণ কাজ করতেছি। যারা বিনিময় গ্রহণ করে আমরা তাদেরকে অনুসরণ করি। আমরা ইমামের পিছনে নামাজ পড়ি, ইমামকে অনুসরণ করি। আমরা মুয়াজ্জিমে যখন ডাক দেয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন আমরা মুয়াজ্জিমকে অনুসরণ করি এবং মসজিদে ছুটে যাই। এবং আমার পছন্দের শায়েখ যিনি ওয়াজের মঞ্চে বসে বিভিন্ন ধরনের বক্তব্য রাখেন, ওয়াজ করেন, নসিহত করেন, দ্বীনি শিক্ষা দেন, আমরা তাদেরকে অনুসরণ করি। অথচ তিনজনেই টাকা নিচ্ছে, বিনিময় নিচ্ছে, পারিশ্রমিক নিচ্ছে। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন জাগে না যে কোরআনের সম্পূর্ণ বিপরীত একটা সিস্টেম এই একটা দেশের, শুধু বাংলাদেশ না, বিশ্বের এরকম বহু দেশ আছে একই সিস্টেম। তো প্রত্যেকটা দেশে এরকম একটা সিস্টেম কিভাবে মানে একদম প্রথিত হয়ে গেল, মানে একদম মানে সমাজের সাথে মানে একদম মানে ফিক্সড হয়ে গেল এই সিস্টেমটাই, কেউ এটার বিরুদ্ধে বলে না। বরং উল্টো কিছু লোক যারা অতীব সহানুভূতিশীল imam মুয়াজ্জিমদের প্রতি, তারা তো প্রায় সময় দেখবেন যে ৫,০০০ টাকা নাকি ইমামের হয় না, তাদের বেতনকে আরও কীভাবে বাড়ায় দেওয়া যায় সেই দাবি জানায়। আচ্ছা, সেটা ভালো কথা, তারা ধার্মিক, তারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা বলে, এটা করুক, সমস্যা নেই। তাহলে এখন এখানে প্রশ্ন জাগতেছে না যে কোরআনের সাথে অসামঞ্জস্যপূর্ণ একটা সিস্টেম সমাজে প্রথিত হয়ে গেল, কেউ কিছু বলে না। এই যে এত বড় বড় শায়েখ, এত বড় বড় আলেম, imam, হাদিসের জাহাজ, হ্যাঁ, মুহাদ্দিস, মুফাসসির, কেউ কিন্তু প্রকাশ্যভাবে এটার বিরুদ্ধে কিছু বলে না, এই আয়াত নিয়ে বলে না। কেন বলে না? কেন বলে না? আর কেন কোরআনের সাথে অসামঞ্জস্যপূর্ণ এরকম একটা বিষয় সামঞ্জস্যপূর্ণ হয়ে গেছে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্র সহ অন্যান্য দেশ সমূহে? সেই বিষয়টা বুঝতে গেলে আপনাকে কিছু ইতিহাস উপাত্ত বুঝতে হবে, সেই সাথে বুঝতে হবে আপনার দেশের ধর্মীয় সার্বিক পরিস্থিতি। যেমন আমাদের হুজুরদের মধ্যে, ইমামদের মধ্যে কোনো মিল আছে? আলেমদের মধ্যে কোনো মিল আছে? তুই কাফের, তুই মুনাফেক, তুই কাদরি, তুই আহলে হাদিস, তুই তাগুত, তুই বাতিল, হ্যাঁ, মানে কে কারে যে কি বলবে তার কোনো ঠিক ঠিকানা নাই। এই বিষয়টা আর এই যে ইমামতি করে টাকা নেওয়ার বিষয়টা, এগুলো সব কিন্তু একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের যোগসূত্র আছে। তো আসেন এই বিষয়টা বোঝার জন্য আর একটু গভীরে প্রবেশ করি। এই আলোচনাটা ছিল এই ভিডিওর প্রথম অংশ, এখন শুনেন দ্বিতীয় অংশ। তো যে বাংলাদেশ সহ তৃতীয় বিশ্বের যে Muslim দেশগুলো আছে বা যতগুলো Muslim দেশ আছে, প্রত্যেকটা দেশের ইসলাম প্রভাবিত হয়, পরিচালিত হয় কোত্থেকে? নিশ্চিতভাবেই সৌদি আরব থেকে। কারণ সৌদি আরবে মদিনা, সৌদি আরবে মক্কা, সৌদি আরবে কাবা শরীফ, ইসলামের মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান সৌদি আরব। তো এই যে মানে ধর্মীয় সেন্টিমেন্ট, ধর্মীয় ইতিহাস, ধর্মীয় শেকড় সমস্ত কিছু সৌদিতে। এই সৌদি থেকেই কিন্তু পুরো বিশ্বে যে ইসলামিক চেতনাবোধ সেটা পরিচালিত হয়, ইরান ছাড়া। ইরানের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। তাহলে যদি আপনি সৌদিকে বুঝেন, যদি আপনি সৌদির রাজপরিবারকে বুঝেন, যদি আপনি সৌদির এজেন্ডা বুঝেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই যে কোরআনের সাথে অসামঞ্জস্যপূর্ণ বিষয় কিভাবে সেট আপ হয়ে গেছে সমাজে, কেউ কিছু বলে না। কারণ কি? এক আলেম আরেক আলেমকে গালি দেয়, কারণ কি? তুই কাফের, তুই মুনাফেক, তুই মুশরিক, তুই বাতিল, তুই তাগুত বলে এই যে বিভেদ সৃষ্টি হয়ে আছে আলেমদের মধ্যে, এটার কারণ কি? সমস্ত কিছু বুঝতে পারবেন।
আর এই সমস্ত কিছু বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে যে সৌদির যে বর্তমান রাজ পরিবার, তাদের ইতিহাস, তাদের উত্থান কিভাবে আসছে। তো এই যে আবারও আগের আলবে ফিরে যাই, এই যে ইমামতি করে টাকা নেওয়ার যে বিষয়টা, মুয়াজ্জিমি করে টাকা নেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু এই উসমানীয় খেলাফতের সময় কিন্তু ছিল না। কোনো খেলাফতের সময় এই বিষয়গুলো কিন্তু ছিল না। তাহলে ইমামতি করতো কারা? ওই সময় সমাজের যুবক সমাজ, তারা ইমামতি করার জন্য উদ্গ্রীব হয়ে থাকতো। সমাজের ভিতরের একটা শ্রেণীর মধ্যে প্রচণ্ড রকম কম্পিটিশন হইতো কে ইমামতি করতে পারবে। আর এই কম্পিটিশন করতে গিয়া যুবক সমাজের মধ্যে ব্যাপক হারে কোরআনের চর্চা হইতো, ইসলামিক ইতিহাসের চর্চা হইতো, মানুষ ধর্ম বুঝতো, ধর্ম জানতো, মূল কোরআন চর্চা করত। এবং এইভাবে তারা একজনের চাইতে আরেকজন বেশি জ্ঞান অর্জন করার প্রতিযোগিতা লিপ্ত হতো, যাতে তারা অধিক জ্ঞান অর্জন করে মসজিদের ইমামতি করতে পারে। তার কারণ ওই সময় imam ছিল একটা সমাজের সর্বোচ্চ স্তরে যে সম্মানীয় ব্যক্তিবর্গ তাদের মধ্যে একজন। তাই মানুষ তাদের নিজের কর্মটা করত, সেটার পাশাপাশি ইমামতি করার জন্য যাবতীয় প্রস্তুতি নিত। এর ফলে সমাজে কোরআনের চর্চা হতো, তারা কোরআনের বাণী প্রচার করত, নিজেদের শিক্ষা জ্ঞান প্রকাশ করত। ফলে সমাজ বুঝতে পারত কে ইমামতি করার জন্য যোগ্য। এটা উসমানী খেলাফতের সময় ছিল। মজার বিষয় হচ্ছে এই usmani khalafot যে ধ্বংস করা হয়েছে, সেটার সাথে এই যে বর্তমান যে সিস্টেম, ধর্মীয় সিস্টেম, সেটা একটা যোগসূত্র আছে। ইউরোপীয় খ্রিস্টানরা যখন উসমানী খেলাফতকে পরাজিত করার জন্য পরপর তিনটা যুদ্ধের সূচনা ঘটাইলো, তিনটা যুদ্ধ পরিচালনা করলো এবং তিনটা যুদ্ধেই তারা বাজে রকম ভাবে পিটুনি খায়া পরাজয় বরণ করে পালায় গেল। তিনটা যুদ্ধেই তারা উসমানী খেলাফতের কাছে পরাজিত হলো। হওয়ার পর তারা চিন্তা করে দেখলো যে এই সামরিক অস্ত্র শস্ত্র বুদ্ধি কৌশল দিয়া মুসলমানদের বিরুদ্ধে জয় অর্জন করা যাবে না, উসমানীয় খেলাফতের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় অর্জন করা যাবে না। তাদেরকে পরাজিত করতে হলে তাদের মধ্যে যে ঐক্য আছে, Muslim ভাইয়ের সাথে ভাইয়ের যে ভ্রাতৃত্ব আছে, সে ভ্রাতৃত্ব আঘাত টানতে হবে। তো উসমানীয় খেলাফত কিন্তু আপনার পুরো পুরো আরব বিশ্ব নিয়ে বিস্তৃত ছিল। আমাদের যে বর্তমান যে saudi Arabia, এই সৌদি আরবও উসমানীয় খেলাফতের অংশ ছিল। তো উসমানীয় খেলাফতের কাছে বেদম হারে পিটুনি খাওয়া ইউরোপীয় খ্রিস্টানরা এই যে মুসলিমদের মধ্যে যে ঐক্য, যে ভ্রাতৃত্ব বোধ, যেটা ছিল উসমানীয় খেলাফতের মূল শক্তি, সেই শক্তির মূলে আঘাত করার জন্য তারা বাছাই করে নিল এই ওহাবি আন্দোলনকে।
ওই ওহাবি আন্দোলনকে তারা এমনভাবে প্রমোট করলো, অর্থ দিয়া, অস্ত্র দিয়া, তথ্য দিয়ে এমনভাবে সহায়তা করলো যে ক্রমান্বয়ে উসমানীয় খেলাফতের ভিত দুর্বল হতে থাকলো। খুবই স্বাভাবিক, ঘরের ইঁদুরে যদি ভাত কাটে তাহলে আপনি সেই ঘর রক্ষা করতে পারবেন? পারবেন না। উসমানীয় খেলাফতকেও রক্ষা করা যায় নাই এবং british রাজপরিবারের সহযোগিতায় বর্তমানে ক্ষমতায় বসে থাকা যে রাজপরিবার, তাদেরকে ওই saudi Arabia র ক্ষমতার মসনদে বসানো হয় এবং তাদেরকে ওই মন্ত্র দেওয়া হয় যে খেলাফত ভাঙ্গিয়া তোমাদেরকে ক্ষমতার মসনদে বসাতে হলো, যতদিন না পর্যন্ত বিশ্বের কোনো প্রান্তে খেলাফত প্রতিষ্ঠিত হবে ততদিন পর্যন্ত তোমাদের রাজতন্ত্রের যে ক্ষমতা, যে ভোগবিলাস, সেটা অটুট থাকবে। আর যদি কোনো দিকে খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে কিন্তু রাজতন্ত্র থাকবে না, পরিষ্কার। এই জন্যই দেখবেন ইরানের যে খেলাফত, ইরানের যে সিলসিলা, এটাতে কিন্তু সৌদি কখনোই সমর্থন দেয় না। তার কারণ এটাকে সমর্থন দিলে saudi Arabia র বর্তমান রাজপরিবারকে যে ক্ষমতায় বসায় রাখছে british রাজপরিবার, সৌদি রাজপরিবারের কোনো কিছু করারই ক্ষমতা নাই এই british রাজপরিবারের অনুমতি ছাড়া। এটা এখন নতুন কিছু না। ওই যে উসমানীয় খেলাফত পতনের পর british রাজপরিবারের সহযোগিতায় যে আল সৌদ পরিবারকে যে সৌদি রাজপরিবারের মসনদে বসানো হয়েছিল, তখন থেকে আজও পর্যন্ত সৌদি রাজপরিবার british রাজপরিবারের সাথে পরামর্শ ছাড়া আন্তর্জাতিক রাজনৈতিক কোনো সিদ্ধান্ত নিতে পারে না। বাদশাহ ফয়সাল একটু চিন্তা ভাবনা করছিল, একটু মুভমেন্ট করছিল, দেখেন তার পরিণতি কি হয়েছে। তো যাই হোক, এই সৌদির সৌদ পরিবার বেশ ভালোভাবেই বুঝতে পারছে যে যেই খেলাফতকে ভাঙা দিয়া তাদের ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করা হয়েছে, তাদের ভোগ বিলাসী জীবনকে পাকাপোক্ত করা হয়েছে, কোনো অবস্থাতেই পৃথিবীর কোথাও এই খেলাফত প্রতিষ্ঠিত হইতে দেওয়া যাবে না। আর খেলাফত প্রতিষ্ঠিত বড় পদক্ষেপ হচ্ছে মানুষকে কোরআন থেকে দূরে সরায় রাখা। তার কারণ মানুষ যদি কোরআন বুঝতে থাকে, মানুষ যদি কোরআনের ভাষা বুঝতে থাকে, সরাসরি যদি আল্লাহর সাথে সংযোগ করতে থাকে মানুষের, তাহলে প্রত্যেকটা মানুষের অন্তর ইসলামী খেলাফতের জন্য উন্মাদ হয়ে যাবে। কাজেই কোনো অবস্থাতেই মুসলমানকে কোরআনের দিকে ধাবিত হওয়া যাবে না, কোরআন থেকে দূরে সরায় রাখতে হবে। আর কোরআন থেকে দূরে সরায় রাখার সবচেয়ে উত্তম রাস্তা হচ্ছে হাদিস। মানুষের জীবনকে হাদিস দ্বারা প্রভাবিত করা। তাদের এই কাজকে সহজ করে দেওয়া গেছে আজ থেকে হাজার হাজার বছর আগে। এই যে imam আবু হানিফা রহমতুল্লাহ আলাই, imam মালিক রহমতুল্লাহ আলাই, তারপর এই bokhari রহমতুল্লাহ আলাই, Muslim, আহমদ ইবনে হাম্বল, তারা সহজ করে দিয়ে গেছে। কিভাবে? তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধ অমান্য কইরা হাদিসকে লিপিবদ্ধ করছে মোটা মোটা বই আকারে। নবী নিষেধ করে গেছেন হাদিস লিপিবদ্ধ করো না, কিন্তু তারা নবীর ওই আদেশকে অমান্য কইরা তারা হাদিসের মোটা মোটা বই লিপিবদ্ধ করছে। সৌদির রাজপরিবার সেই মোটা মোটা বই আইনা সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে এবং তাদের দ্বারা প্রভাবিত তাদের দেশের বাহিরে বাংলাদেশ সহ অন্যান্য যে রাষ্ট্রগুলোতে আছে সেগুলোতে হাদিসের প্রভাব এমনভাবে ছড়ায় দেওয়া হয়েছে যে মানুষ কোরআন থেকে সরে গেছে।
আর এই হাদিস ছড়ায় দেওয়ার ফলে এই হাদিস থেকে ইমামের বেতন আসছে, মুয়াজ্জিমের বেতন আসছে, আমার শায়েকের হাদিয়ার টাকা আসছে, ওই যে ওই দরগা বানায় হাইরা বাবার পূজা আসছে, মাজার পূজা আসছে, আহলে হাদিস আসছে, শিয়া আসছে, সুন্নি আসছে, এই সমস্ত কিছু আসছে কিন্তু এই হাদিস দিয়া। আর হাদিস যখন মানুষের জীবনে চাপায়া দেওয়া হলো, মানুষের জীবনাচরণ, মানুষের শিক্ষা ব্যবস্থা, বিভিন্ন ভার্সিটিতে ইসলাম ভিত্তিক শিক্ষা ব্যবস্থায় হাদিস চাপায় দেওয়া, সমস্ত কিছু যখন হাদিস দিয়ে সয়লাব করে দেওয়া হলো, তখন Muslim উম্মার যে মূল শক্তি, ভ্রাতৃত্ববোধ, ঐক্যবোধ, সমস্ত কিছুর মধ্যে ফাটল ধরলো। তুই কাদিয়ানি, তুই শিয়া, তুই সুন্নি, তুই কাফের, তুই বাতিল, তুই মুনাফেক। এক Muslim ভাই আরেক Muslim ভাইকে গালি দিয়া ব্যাপক হারে নিজেদেরকে বিভক্ত করে নিল। মানুষ কোরআন থেকে সরে গেল, কোরআনের চর্চা বাদ হয়ে গেল, হাদিসের চর্চা ব্যাপক হারে সমাজের আগা থেকে গোড়া পর্যন্ত এমনভাবে বিস্তৃত লাভ করলো যে খেলাফতের চিন্তা আর কারো মাথাতেই আসে না, কারণ মানুষ কোরআনটা জানেই না, কোরআনটা বুঝেই না। এমনকি তারা আরো বলে যে একা একা যদি কোরআন বুঝতে যাও তাহলে তুমি বিভ্রান্ত হতে পারবা। মানে কোরআন থেকে মানুষকে সরায় রাখার জন্য যাবতীয় যা কিছু করার সমস্ত কিছু করা হয়েছে ওই আল সৌদের পরিবারের তত্ত্বাবধানে এই saudi Arabia থেকে। উদ্দেশ্য একটাই, তাদের ক্ষমতার মসনদ টিকায় রাখা, তাদের ভোগ বিলাসের মসনদ টিকায় রাখা। আর সেটা টিকায় রাখতে গিয়ে তারা এইগুলো তো করছে, এরপর পাশাপাশি জন্ম দিছে আহলে হাদিস। নবী নিষেধই করে গেছে হাদিস লেহিস না, অনহেরা বানাইছে আহলে হাদিস। দেখবেন কি বিশাল হাদিসের জাহাজ, আর গলার কি সাউন্ড, গলার কি জোর। এরা প্রত্যেকেই british রাজপরিবার তথা পশ্চিমা বা ইহুদিবাদের শক্তির যে এজেন্ডা সৌদ রাজপরিবারের উপরে চাপায় দেওয়া হয়েছে, সেই এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে এই সৌদ রাজপরিবার মানুষকে কোরআন থেকে দূরে সরায় দিয়ে হাদিস নির্ভর জীবন করে এই মুসলিমদের মধ্যে একটা বিভক্তি সৃষ্টি করে দিয়েছে, যাতে করে Muslim উম্মা আর সোজা হয়ে দাঁড়াইতে না পারে। তো মোটামুটিভাবে এই হচ্ছে ইতিহাস। এখন প্রশ্ন হচ্ছে, প্রথম দিকে যে আলোচনা করা হয়েছিল যে imam যেহেতু বেতন নিচ্ছে, মুয়াজ্জিম যেহেতু বেতন নিচ্ছে, তারা বিনিময় নিচ্ছে, কোরআন যেহেতু বলছে তাদেরকে অনুসরণ করো না যারা বিনিময় নেয়, তাহলে কি আমি ইমামকে অনুসরণ করব না? আমি কি মসজিদে যাব না? আমি কি নামাজ পড়ব না? পড়ব। আমি নামাজ পড়ব, আমি মসজিদে যাব, আমি ইমামকে অনুসরণ করব। তার কারণ এই যে সিস্টেম, এই সিস্টেম তো আমি রচনা করি নাই, আমার দ্বারা ভাঙ্গা দেওয়া সম্ভব না। আমি এখন মাজুর অবস্থায় আছি। আল্লাহ পাক যেহেতু বলছে মসজিদে যাইতে, আমাকে মসজিদে যাওয়া লাগবে। আল্লাহ পাক যেহেতু বলছে কাঁধে কাঁধ মিলাইয়া রুকু সিজদা করতে, সেহেতু আমাকে মসজিদে যাওয়াই লাগবে। আমার তো কোনো রাস্তা নাই, আমি মাজুর হিসাবে যাব। এটার জন্য যদি দায়ভার কারো থাকে, তাহলে এই সিস্টেম যে তৈরি করছে তার দায়ভার থাকবে। আমি বরঞ্চ আল্লাহ বিল্লাহ করতে পারবো, ইস্তেগফার করতে পারবো যে আল্লাহ আমাকে এই পরিস্থিতি থেকে উদ্ধার করো, আমাকে এই পরিস্থিতি থেকে রক্ষা করো। তার কারণ এই সিস্টেম আপনারা আমার দ্বারা পরিবর্তন করা সম্ভব না একটা মহাযুদ্ধ ছাড়া। মহাযুদ্ধই কেবল পারে এই সিস্টেমকে পরিবর্তন ঘটাতে, এছাড়া আর কারো কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।